শিলচরের বিধায়কের নির্দেশে হাজী খুদেজা চৌধুরী এমই স্কুলের জমাজলের সমস্যা শীঘ্রই সমাধান হবে বলে আশ্বাস দিলেন পূর্ত বিভাগের ইঞ্জিনিয়ার। উল্লেখ্য, শিলচর কাঁঠাল রোডের হাজী খুদেজা চৌধুরী এমই স্কুলটি জমাজলের কারণে প্রায় 15 দিন ধরে বিদ্যালয়টি অচল অবস্থায় রয়েছে। এই স্কুলে রয়েছে অধ্যয়নরত 105 জন পড়ুয়া। চারদিকে মাটি ফেলে জল নিষ্কাশন ব্যবস্থা বন্ধ করে দেওয়ায় নালার জল বিদ্যালয়ে ঢুকে পড়ায় বর্তমানে বিদ্যালয়টি বন্ধ রাখতে বাধ্য হয়েছেন শিক্ষক মহল সহ বিদ্যালয় পরিচালনা কমিটির কর্মকর্তারা। স্থানীয়রা বিষয়টি বিজেপি নিউ শিলচর মণ্ডলের সভাপতি দুলাল দাসকে অবগত করালে দুলাল দাস শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীকে সমস্যার কথা তুলে ধরেন। বিধায়ক কাজের দরুন শিলচরের বাইরে থাকায় বিজেপি নিউ শিলচর মণ্ডলের সভাপতি দুলাল দাসকে নির্দেশ দেন পূর্ত বিভাগের ইঞ্জিনিয়ারদেরকে নিয়ে এই স্কুল পরিদর্শন করে জমাজলের সমস্যা সমাধান করার জন্য। বিধায়কের নির্দেশে সভাপতি দুলাল দাস পূর্ত বিভাগের নমিনি হীরক চৌধুরী এবং পূর্ত বিভাগের ইঞ্জিনিয়ারকে নিয়ে বুধবার হাজী খুদেজা চৌধুরী এমই স্কুল পরিদর্শন করেন এবং বিষয়টি খতিয়ে দেখেন। পূর্ত বিভাগের ইঞ্জিনিয়ার আশ্বাস দেন, ওয়ার্ক অর্ডার পেলে শীঘ্রই জমাজলের সমস্যা সমাধান করা হবে। স্থানীয়দের এই কাজে সহযোগিতা করার জন্য আবেদন জানিয়েছেন তিনি। এদিন কাজ পরিদর্শনকালে উপস্থিত ছিলেন বিজেপি নিউ শিলচর মণ্ডলের সভাপতি দুলাল দাস, বিধায়কের পিএইচই নমিনি সঞ্জয় রায়, কাঁঠাল পয়েন্টের সমাজসেবী সজল লস্কর, অশনি সিনহা প্রমুখ। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট।
গতকাল এখানে এরিয়া থেকে আমাদেরকে লোক ভিডিও করে পাঠিয়েছিল। তারপর আমরা আমাদের মাননীয় বিধায়ক দীপায়ন চক্রবর্তী মহাশয়ের সাথে আলোচনা করি। উনি বললেন যে আপনারা যান, গিয়ে আপনারা আমাদের এখানে পিডাব্লিউডি নমিনি আছেন হীরক চৌধুরী মহাশয়, ওনার সাথে কন্ট্যাক্ট করে আপনি ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ারকে নিয়ে যান, পিডাব্লিউডি নিয়ে ওটা কীভাবে সলিউশন করা যায় আর একটু দেখার জন্য উনি আগ্রহ করেন। যেহেতু উনি শিলচর নেই, উনি বাইরে আছেন, এখন মরিয়ানিতে আছেন। আর এই কাঁঠাল রোডের কাজের জন্য উনি অনেক দৌড়ঝাঁপ করেছেন, এই ড্রেনের জন্য অনেক পরিশ্রম করেছেন। তাই কাজ তো শুরু হবে, ইঞ্জিনিয়ার মহাশয় যিনি বলেছেন যে কিছুদিনের মধ্যে শুরু হবে, কিন্তু আমরা ওনার কাছে রিকোয়েস্ট রেখেছি যে খুব সত্বর যায় যে আমরা স্কুলটা দেখেছি, আমরা এই স্কুলের মধ্যে 100-র উপরে বাচ্চারা আছে। এই বাচ্চারা ঘরে বসে আছে, স্কুল ডুবে এখন আরও দুইটি লেন স্কুলের সামনে আছে, প্রত্যেকটি লেনে জল হয়ে গেছে, হাঁটু জল থেকে একটু নিচেও হবে। তাই অনুরোধ রাখি ওনার কাছে আমরা, উনি বললেন যে কাল সেটেলমেন্টের কাছে যাবেন, সেটা একটা অ্যাপ্লিকেশন দিয়ে ডিমার্কেশন করা হবে, তারপর অতি শীঘ্রই কাজ করা হবে। আর লোকাল এরিয়া থেকে ওনারা, লোকাল যারা আছেন ওনারা খুব সমর্থন জানিয়েছেন এই কাজের জন্য। ওনারাও সামনে এসে বলেছেন যে জেসিবি যদি দরকার হয়, প্রয়োজন হয়, টেম্পোরারি ওনারাও কাটতে পারবেন, শুধু ডিমার্কেশনটা ওনারা করে দেওয়ার জন্য ডিপার্টমেন্টের কাছে আমাদের অনুরোধ। আমরা এই পাড়ার হয়ে, সবার হয়ে আমি অনুরোধ রাখছি ডিপার্টমেন্টের কাছে, যদি অতি সত্বর ডিমার্কেশন করা যায়, এই কাজটা করতে সাধ্য হবো।
আগামীকালকে চিঠি লিখব।
আর বিধায়ক মহাশয়কে আমরা অশেষ ধন্যবাদ জানাই যে কাল উনি মরিয়ানিতে থাকার সত্ত্বেও ওনার সাথে কথা বলায় উনি আজ তড়িঘড়ি করে ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করে আজকের এই আমাদের এখানে আসা এবং পরিস্থিতি কী আছে আমরা দেখি এবং সমাধানের একটা দিকে আমরা এগিয়ে যাচ্ছি। ধন্যবাদ।
এটা আমাদের পিডাব্লিউডির রাস্তার জন্য জলের সমস্যা হয় নাই, আগে যে আমাদের একটা কালভার্টের আউটলেট ছিল, তারপরে ছিল একটা দুটা বা তিনটা খাসল্যান্ডের প্লট। খাসল্যান্ডের প্লট, খাসল্যান্ড না, সরি, মেয়াদি পাট্টা প্লট। ল্যান্ড ওনার কি করেছেন, উনি মাটি ফিলিং করেছেন ওনার ল্যান্ডে। ফিলিং করার পরে জল যে রাস্তার দিকে যেত, সে রাস্তাটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে এখন জলটা স্ট্যাগনেন্ট হয়ে আছে। এখন একমাত্র সলিউশন এটা ড্রেন করতে লাগবে, কন্টিনিউয়াস ড্রেন করে আউটলেটে আনতে লাগবে, জলের রাস্তা দিতে লাগবে, জলকে বেরিয়ে যেতে দিতে লাগবে। আমাদের পিডাব্লিউডি থেকে আমরা এস্টিমেট সাবমিট করেছি, ইতিমধ্যে টেন্ডার কল করা হয়েছে। হয়তো মাস দেড় মাসের মধ্যে আমাদের tender work order পাবো। পেলে আমরা পিডাব্লিউডি রাস্তার আমরা ড্রেন বানাবো। ড্রেন বানালে আমার মনে হচ্ছে যে এই সমস্যার হয়তো সমাধান হবে। জলটা ওইদিকে যেত, এখন জলটা সামনের দিকে যাবে। আর জলটা যে বন্ধ হয়েছে, এটা মাটি ফিলিং করার জন্য বন্ধ হয়েছে। আমাদের পিডাব্লিউডি রাস্তার কেউ কোনো কন্ট্রাক্টরে এসে কালভার্টও বন্ধ করে নাই বা রাস্তা কোনো কিছু হাইটও বাড়ায় নাই। যেটা আছে এটাই আছে, আমাদের পিডাব্লিউডির জন্য হয় নাই, এটা private land filling করার জন্য রাস্তার আউটলেটটা বন্ধ হয়ে গেছে। এখন করে স্ট্রেট করে আনতে লাগবে।
না, কাজটা কতদিনের মধ্যে শুরু হবে এটা?
আমাদের পজিশনটা বললাম আমি, আমাদের এস্টিমেট সাবমিট করেছি, স্যাংশন হয়েছে, টেন্ডারও হয়ে গেছে। এর মধ্যে ওয়ার্ক অর্ডার যখন ইস্যু হবে, work order issue করে government, chief engineer, আমার লেভেলে না। গতিকে আমি আপনাকে বলতে পারবো না আগামী 10 তারিখ থেকে শুরু হবে না 20 তারিখ থেকে শুরু হবে, since this is not under my discretion. আমি এতটুকু বলতে পারি যে আমরা এস্টিমেট পাঠিয়েছি, এস্টিমেট অ্যাপ্রুভ হয়েছে, টেন্ডারও হয়েছে, আর আমি আশা করি যে জানুয়ারির মধ্যে আমরা ওয়ার্ক অর্ডার পাবো। হ্যাঁ, যদি পাই যে আমরা immediately work order পেলে আবার আমার ডিসক্রিশন, আমি যত তাড়াতাড়ি পারি, ওয়ার্ক অর্ডার দিলে লেখা থাকে উইদিন 2 উইকস, আমি চেষ্টা করবো উইদিন 2 ডেজ আরম্ভ করতে after receipt of work order. তো ওয়ার্ক অর্ডারটা হোপফুলি আমি জানুয়ারিতে পাবো।